বিসমিল্লাহির রহমানির রহিম। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ছাত্র জনতার গণবিপ্লব সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার ও অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ঘোষণা করা, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাফরুল থানার গণসমাবেশের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের মধ্যমণি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, যুগ্ম মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন ঢাকা পনেরো আসনের মাটি ও মানুষের নেতা কৃষিবিদ জনাব আফতাবউদ্দিন সাহেব। সম্মানিত হাজিরিন, আমরা এই গণসমাবেশে কেন উপস্থিত হয়েছি ইতিমধ্যে আমরা ব্যাপক আলোচনা শুনেছি, আমরা অবগত আছি। বাংলাদেশে আমরা ছোটবেলা থেকে শুনে আসছিলাম একাত্তর সন, একাত্তর সন, কিন্তু একাত্তর সনে আমরা আমাদের দাদা নানা আমাদের বাবারা যেই কারণে যুদ্ধ করেছিল সেই যুদ্ধের ফল আমাদের কি দাঁড়ালো? আমাদের শিক্ষাঙ্গনে দেখা গেল ছাত্র রাজনীতি নামে মানুষকে গুম খুন হত্যা করে যাচ্ছিল, ঠিক না বেঠে? আমরা বাংলাদেশে দেখেছি একের পর এক রাজনীতি দল আস্তে আস্তে করে এসে বাংলাদেশের নামক একটি রাষ্ট্র ক্ষমতায় আসার পরে নিজেদের আখের গোছাতে শুরু করছিল। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে এক দানবের সৃষ্টি হয়েছিল আওয়ামী লীগ সরকার।
এই দানব কি করেছিল? আমাদের সবার স্পষ্ট, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, ঠিক না বেঠিক? আমাদের ফজরের সময় যখন আজান হতো, একটা মানুষ ফজরের নামাজে যেতে পারতেন না, ঠিক না বেঠিক? পথের মধ্যে পুলিশ, এনএসআই, ডিজে ভাইয়ের পরিচয় আমাদের ভাইদেরকে ক্ষমতাসীন আওয়ামী লীগ তাদের বাড়িতে সরকার বাহিনীর একটি পোশাক পরে তাদেরকে ফজরের নামাজ পড়তে দেওয়া হয়নি। আপনারা জানেন, মানুষ যখন অফিসে যাইত, অফিসের পথে সকাল আটটার সময় গার্মেন্টস শ্রমিক টুপি মাথায় যদি থাকতো, তাকে ধরে নিয়ে থানার মধ্যে বলতো পঞ্চাশ হাজার টাকা দাও, না হয় তোমার আর যেতে দেওয়া হবে না। আমরা বলতে চাই, এই যে ইতিহাস আমরা দেখেছি, আমাদের ভাগ্যের পরিবর্তনের একটি সময় আসছে, ঠিক না বেঠিক? আমরা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সনের একটা ইতিহাস দেখেছি। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা যেদিনকার শুনেছিলাম ছাত্র জনতার সাথে একাত্মবাদ ঘোষণা দিয়ে মাঠে ময়দানে থাকতে হবে, আমরা সেদিনকারে ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠন সেদিনকার থেকে আমরা ঘুমাই নাই, ঠিক না বেঠিক? আমরা ছাত্রদের সাথে মিরপুর দশ নম্বরে আমাদের অনেক ভাই গুলিবিদ্ধ হয়েছে, বাহাত্তর জন শহীদ হয়েছে। আমরা নাকি এই যুদ্ধে অংশগ্রহণ করিনি, এরকমের কথাও আসছে। আমরা কি যুদ্ধ করেছি কি করি নাই? ছাত্র জনতা আমাদেরকে সেদিনকারে পাঁচ তারিখে বলছিলেন, পীর সাহেব চরমোনাইকে বলছিলেন, হুজুর আমাদের পিছনে কোন রাজনৈতিক দল আসতেছে না, আমরা আপনাকে পিছনে দেখতে চাই, ঠিক না বেঠিক? আমরা সেদিনকারে ফোর্টি ফোর জারি ছিল, সেদিনকারে ইসলামী আন্দোলনের নায়েবে আমির পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমাদের একটি আওয়াজ ছিল, এই ইসলামী আন্দোলনের কোন নেতা কর্মী ঘরে বসে থাকতে পারবে না। সেদিনকারে ফোর্টি ফোর জারি অবস্থায় আমি ব্যক্তিগত মিরপুর দশে উপস্থিত ছিলাম। আমার একশো বাষট্টিটা ক্ষতবিক্ষত আছে আমার গায়ে। আমি বলতে চাই, এই ক্ষতবিক্ষত কি কারণে আমরা করছিলাম? বাংলাদেশে মানুষের স্বাধীনতা ফিরিয়ে পাবে, মানুষের মৌলিক অধিকার ফিরে পাবে, গার্মেন্টস শ্রমিক তাদের সসম্মানে কাজে যেতে পারবে। আমাদের দেশে যারা রাজনৈতিক দল যে যেই রকমেরই আছে সবাই ঘরে ফিরে যেতে পারে, এই জন্য আমরা পাঁচ তারিখে যুদ্ধ করছিলাম, ঠিক না বেঠিক? কিন্তু আমরা দেখতে পেলাম কি, আমরা এখনো শুনতে পারি মিরপুরে, ঢাকা মহানগর উত্তরে বিভিন্ন জায়গায় কিছু সংখ্যক লোক চাঁদাবাজি শুরু করছে, ঠিক না বেঠিক? আমরা বলতে চাই চাঁদাবাজদের পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী দিনে আজান চলতেছে, আমরা দুই মিনিট পরে আলোচনা করছি।